যাবে। তাহলে নেটওয়ার্কে হচ্ছে অনেক কম লোক হয় যে আপলাইনের হোক বা এডুকেশন যেটা দেয়া হয় সেটাকে ফলো করে। যদি কেউ রেগুলার করে, আজকে প্রোগ্রাম করেছে চার দিন আবার প্রোগ্রাম করলোই না, বিওপি নেই, আমি এখান থেকে কিছু বলছি না, অনেক এমনও লোক আছে তার টিমে খুব ট্রাই করছে ব্যবসা বাড়ানো, কিন্তু ব্যবসা বাড়ছে না। আমাকে এসে বলছে স্যার ছ মাস থেকে ট্রাই করছি, ওই ধরে এখন দশ লাখ তো দশ লাখ ব্যবসা, ইভেন কি এই দশ লাখ ন লাখ দশ লাখ ন লাখ এগারো লাখ এর মধ্যেই ঘুরছে। কেন জানেন? খুব প্র্যাকটিক্যাল যদি আমি জিজ্ঞেস করি যে ভাই তুমি কবে বিওপি দিয়েছিলে নতুন লোককে বলো তো, যখন জিজ্ঞেস করা হবে দেখা যাবে যে দেড় দু মাস হয়ে গেছে নতুন লোকের কোনো বিওপি দেয়নি, দেখা যাবে পাঁচ মাস হয়ে গেছে নতুন লোকে প্ল্যান দেয়নি, ওই টিম যা বলছে সেটাই করছে। নিজে যে একটা এক্সাম্পল সেট করবে, নিজে যে একটা এক্সাম্পল সেট করতে হয় তো আমি করছি আমাকে দেখে করো, বলা হয় কি বলা হয় না? তো আজকে ধরে এখন এমনও কিছু লোক আছে যারা পাঁচ মাস হয়ে গেল নতুন লোককে যে দেখে যে প্ল্যান শো করবে সেটাই করেনি, টিম ডাকছে তার প্ল্যান শো করে দিচ্ছে। আমি সেটার কথা বলছি না, টিম ডেকেছে আপনি প্ল্যান শো করছেন তার কথা বলছি না, আমি যে একটা নতুন লোককে ডেকে আমি যে প্ল্যান দেবো সেই জিনিসটা করেনি, সেই জন্য টিমকে বলছে যে তুমি নতুন লোককে ডাকো প্রোগ্রাম করো, আর নতুন লোক তো দেখছে আমার আপলাইন যেটা করছে সেটাই করবো। আপলাইনও বলছে ডাউনলাইনকে, ডাউনলাইন করছে না, আর ও নিজেও করছে না। তাহলে আপলাইন যদি বলতো দেখো আজকে আমি নতুন লোককে ডাকলাম, প্ল্যান দিলাম, জয়েন করালাম, তবে তো ডাউনলাইন এক্সাইটেড হবে। বলা একটা খুব ফেমাস ওয়ার্ড আছে, বাচ্চা হোক বা যে কোনো লোক হোক, আপনি যেটা বলবেন সেটা জীবনে কেউ করবে না, যেটা আপনি করে দেখাবেন সেটাই করবে। স্যার খুব বড় এক্সাম্পল সবাই বলে monkey do monkey see and monkey do, যেটা দেখবে সেটাই করবে, তাই তো? বাচ্চাদের আমাদের বাড়িতেও দেখবেন আমরা অনেকজন আছি, আজ পর্যন্ত কোনো মা বাবা নেই যে নিজের বাচ্চাকে খারাপ বানাতে চায়। পৃথিবীতে খারাপ হলেও নিজের বাচ্চাকে আজ পর্যন্ত কোনো মা বাবা খারাপ বানাতে চায়নি। ঠিক বলছি না ভুল বলছি? তাও তার বাড়িতে বাচ্চারা খারাপ হয়ে যাচ্ছে। হাউ? ঘর থেকে শুরু হয়েছে ওই জিনিসটা, বাইরে থেকে হয়নি, ঘর থেকে শুরু হয়েছে। কেন ও শেখাতে চাইছে বাচ্চাকে ভালো, বাট বাড়িতে করছে কি জিনিস? বলছে গালাগালি দেবে না কাউকে, কিন্তু বাড়িতে রোজই ঝগড়া হচ্ছে, গালাগালি হচ্ছে। ধরতে ধরতে পারছি আমি পয়েন্ট? দেখুন এই পয়েন্টগুলো আপনারা সবাই জানেন। এখানে হচ্ছে রাজেশ স্যারের রোল, নতুন রোল চালু হবে। কি রোল জানি আমরা সবাই, কিন্তু করি না কেন? এই টপিক আমি ঢুকবো না, স্যারই ওটাকে গাইড করবে, তাই না? জানি আমরা সবাই, কি আছে যে আমাদের হাত ধরে করাবে ওটাকে। তাহলে আমরা যদি ঠিক করি, আজকে যদি আমরা ভেতরে যদি নিজে পজিটিভ বা নিজের, অনেক টাইমে কি হয় দেখবেন অনেক লোক বলে ক্রস লাইন বা অন্য জায়গায় এইসব দেখা হলে নেগেটিভ ডিসকাশন চালু করে, আর নিজের ডাউন লাইনের সঙ্গে পজিটিভ করে, তো ও ওইটাই দেখবেন ইফেক্ট হয়ে চলে আসে। সবসময় আপনাকে থাকতে হবে পজিটিভ, আপনাকে থাকতে হবে একদম এনার্জেটিক, আর আপনাকে কাজটাকে করতে হবে। আপনি এটাই মাথায় ঢুকিয়ে নিন, আপনি কাউকে কিছু বলার আগে আপনি নিজে করা চালু করে দিন, তারপরে আপনার টিমকে বলুন। এটা হচ্ছে আমার মনে হয় এটা সব থেকে বেস্ট ওয়ে যে আপনার টিমের মধ্যে।